নমস্কার, আপনি আপনার অফিসে কাজ করতে বসছেন বা আপনি আপনার বাড়িতে কাজ করতে বসছেন, আপনার কাজে একদম মন সংযোগ বসছে না, কোনো রকমই কনসেন্ট্রেশন আপনি নিতে পারছেন না, আপনার একদম খামখেয়ালি হয়ে যাচ্ছেন, তার জন্য আপনার অফিসে বেজ্জত হতে হচ্ছে, আপনার মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, কেউ কি আপনাকে নেগেটিভ করে রেখে দিয়েছে বা কোনো রকমই আপনার মধ্যে কেউ কিছু করে রেখেছে, তার জন্য আপনি একটা ছোট্ট উপায় করবেন, দেখবেন আপনার অতি অবশ্যই লাভবান হবেনই হবেন। একটা কাঁচের গ্লাস নেবেন, তার মধ্যে জল ভরে একটা লেবু দিয়ে আপনার ঠিক টেবিলের সামনে রেখে দেবেন। এই ক্রিয়াটা খালি করবেন, দেখবেন, আর তারপরে আপনি কাজ করুন, আপনার কাজে মন সংযোগও বসবে, কোনো রকমই নেগেটিভিটি আপনার মধ্যে থাকবে সব দূর হয়ে যাবে। আর এই ক্রিয়াটা যারা ছাত্র আছে, তারা পড়াশোনাও করছে না, তারাও যদি এই ক্রিয়া করবে, তাদের পড়াশোনাতে মন সংযোগ বসবেই বসবে, আর তারা দুর্দান্তভাবে পড়াশোনা করতে পারবে। আর এই লেবুটা প্রত্যেক একদিন অন্তর অন্তর আপনারা পাল্টাতে থাকবেন, আর এই পুরনো লেবুটাকে গাছের গোড়ায় ফেলে দেবেন।